এখানে একদিকে আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছেন, অন্যদিকে শুভেন্দু অধিকারী, আর একদিকে মীনাক্ষী। কাকে চাইবেন আপনারা?
ও শুভেন্দু অধিকারীই তো আসবে।
এই নন্দীগ্রাম বিধানসভায় একদিকে মীনাক্ষী মুখার্জি, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে শুভেন্দু অধিকারী, কাকে চাইবেন?
কাকে চাইবো? দিদি। দিদি ছাড়া আর কে আছে? উন্নয়নের ইয়ে তো দিশা তো দিদি। আর ও তো চোর চিটিংবাজ, ওর কথা বদমাশ, সারদা রোজভ্যালি সব খেয়ে এখন দুধে ধোয়া হয়ে গেছে, বুঝতে পেরেছ? আর সবাইকে বলে ভাইপো চোর, ও চোর, আর নিজে গোয়ালা গোয়ালা কোনোদিন নিজের এ বলে দই টক নয়, বুঝতে পেরেছ? এমন চোর চিটিংবাজ। ও পরিবার বংশ অবশ্য দিদিকেই তো দরকার।
আপনারা কাকে চাইবেন? দিদিকেই চাইবেন? নন্দীগ্রাম বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে, অন্যদিকে শুভেন্দু অধিকারী, অন্যদিকে মীনাক্ষী মুখার্জি, কাকে চাইবেন?
এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে চাইবো।
বন্দ্যোপাধ্যায়, একদিকে মীনাক্ষী মুখার্জি, কাকে চাইবেন আপনারা এই নন্দীগ্রামে?
না না, আমাদের তো দিদিকে চাই।
কেন দিদিকে চাইবেন?
হ্যাঁ, দিদি আমাদের অনেক কাজ করিয়েছে, অনেক কাজ করিয়েছে। যারা এতদিন ছিল তারা কিছু করে না, তারা চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আবার বলছে শালা এ এ খারাপ। তারা যদি ওইটাই ওই সে শুভেন্দু অধিকারী ছিল তো এতদিন দশ বছর, তো উনিও তো কাজ করতে পারতো। উনি এখন বলছে লোককে যে এ রাস্তা পাকা হয় না কেন? তো তুমি এতদিন কি করছিলে? তুমি তো পদে ছিলে। তুমি আজকের বিজেপিতে গিয়ে বলছে যে আমি পরিবর্তন করে দেবো।
মমতা ব্যানার্জি ভোটে দাঁড়িয়েছে টিএমসি থেকে, ওদিকে শুভেন্দু অধিকারী বিজেপি থেকে দাঁড়িয়েছে, মীনাক্ষী মুখার্জি সিপিএম থেকে দাঁড়িয়েছে।
হ্যাঁ, টিএমসি থেকে দাঁড়িয়েছে, সিপিএম থেকে দাঁড়িয়েছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দিদি এখানে জিতবে।
দিদি জিতবে।
দিদি যেহেতু দাঁড়িয়েছে এখানে একশো একশো পার্সেন্ট দিদি বেরিয়ে যাবে।
এই আপনাদের এখানে তো আগে এমএলএ ছিল শুভেন্দু অধিকারী, কিন্তু আপনাদের ঘরবাড়ির অবস্থা তো দেখছি খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
তো শুভেন্দু অধিকারী তো এখানে ঘর বাড়ির ব্যবস্থা করে দিইনি,
না, শুভেন্দু অধিকারী কিছুই করে দেয়নি, যা করেছে সব দিদি করেছে।
কিছুই করেনি।
না, যেহেতু শুভেন্দু অধিকারী পাল্টি খেলো, তাই না? কিছুদিন আগে দিদির পরে কথা বলছিল, আজকে আবার গেল বিজেপির ফেরে। তো ওকে কি করে বিশ্বাস করবে মানুষ? আমার এলাকার মানুষ তো ওকে বিশ্বাস করেই না একদম, বলতে গেলে একদমই বিশ্বাস করে না।
নন্দীগ্রামের মানুষ মোট বিশ্বাস করে না।
ওকে তো জুতোর মালা দেওয়া হয়েছে।
আপনারা কি তাহলে কাকে চাইবেন?
আমরা চাই দিদি বেরিয়ে যাবে, দিদিকেই চাই।
দিদিকে চান? কি নাম আপনার?
আমার নাম রেখা সিং পাল।
নন্দীগ্রাম বহু পরিচিত, বহু চর্চিত একটি জায়গার নাম। এক সময় এখানে জমি আন্দোলন হয়েছিল, আজ রাজনৈতিক লড়াই। লড়াইয়ের ময়দানে শুভেন্দু বনাম মমতা বন্দ্যোপাধ্যায়। লড়াইয়ের ময়দানে শুভেন্দু বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি মীনাক্ষী মুখার্জি। লড়াই নন্দীগ্রামে। নন্দীগ্রাম কোন দিকে যাবে তার খোঁজ নিতে এনবিটিভি আজ বেরিয়ে পড়েছে সেই নন্দীগ্রামের দিকে।
এই মুহূর্তে আমরা নন্দীগ্রাম তিন মাতার মোড়ে দাঁড়িয়ে রয়েছি এবং এখানকার মানুষের বক্তব্য শুনবো। নন্দীগ্রাম একদম প্রপার নন্দীগ্রাম, যেখানে জমি আন্দোলন হয়েছিল, সেই নন্দীগ্রাম এলাকার মানুষের কাছে জানতে চাইবো কাকে চাইছেন। কাকা, এখানে একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, মীনাক্ষী মুখার্জি, আপনারা কাকে চাইবেন? দিদি, এই নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে একদিকে, অন্যদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মীনাক্ষী মুখার্জি, কাকে চাইবেন আপনি?
সবাই যাকে চাইবে আমিও সবাই নিশ্চয়ই তাকে চাইবো।
আপনি আপনি আপনার ব্যক্তিগত মতামত?
আমার কোনো ব্যক্তিগত নয়, সবাই যাকে চাইবে আমি নিশ্চয়ই তাকে চাইবো।
আপনি আপনার তো ভোট দিতে হবে। আপনারা তৃণমূল একদিকে আছে, বিজেপি একদিকে আছে, সিপিএম একদিকে আছে, কাকে?
আমি কি আমি এতটা রাজনীতির ব্যাপারে আমি কীভাবে বলবো? আমি ভোট বললে আমি নতুন ভোটার, তো আমি কীভাবে ভোট কাকে দিতে চাইবো সেটা দেখো এখনও ঠিক করিনি।
আপনাকে তো ভোট দিতে হবে, আপনার একটা নিজের, কাকে দিতে চাইবেন?
সবাই যাকে দেবে নিশ্চয়ই তাকেই দেবো।
একদিকে শুভেন্দু আর একদিকে মমতা, কাকে চাইবেন?
একদিকে শুভেন্দু, আমরা হচ্ছে দিদির লোক আর আমরা হচ্ছে দিদির ভক্ত। আমাদের দিদি যা উন্নতি করেছে, আর ও শুভেন্দুকে আর দরকার নেই। আর ও মীরজাফর, ও নন্দীগ্রামে যা প্রতারণা করেছে, ওর প্রতি আর কোনো টান নেই আর এ নেই। আমার দিদিই ভালো। তৃণমূল কংগ্রেস সারা জীবনের মতো থাকবে, আর এ ভোটে ও তৃণমূল কংগ্রেস আসবে। ও মমতা বন্দ্যোপাধ্যায় তো অবশ্যই জিতবে।
মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে এখানে।
ও পঞ্চাশ হাজার ভোটে হারাবে কি? ওকে পঞ্চাশ হাজার ভোটে হারাবে শুভেন্দুকে মমতা দিদি।
আপনি কাকে চাইবেন দাদা?
দাদা বলছে তো
আপনার আপনার কি মত?
ও দিদি জিতবে, দিদিকে চাই আমরা সবাই নন্দীগ্রামে।
শুভেন্দু এখানে
শুভেন্দুকে সব চায় না, কেন কেন চায় না বলছি, ও জাত বিরোধী, ইসলাম করছে, হিন্দু মুসলিমের একটা মানে মারামারি গণ্ডগোল সৃষ্টি বাঁধানোর জন্য উনি করতেছে, এই জন্য ওকে চাই না।
এখানে একদিকে আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী হয়েছেন, অন্যদিকে শুভেন্দু অধিকারী, আর একদিকে মীনাক্ষী, কাকে চাইবেন আপনার?
ও শুভেন্দু অধিকারীই তো আসবে,
শুভেন্দু অধিকারী জিতবে।
জিতবে।
কেন?
শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে অনেক কিছু করেছে, উন্নয়ন অনেক কিছু করেছে, তৃণমূলের থেকেও করেছে, আর আমরা শুভেন্দু অধিকারীকেই চাই।
এখানে একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে মীনাক্ষী মুখার্জি, কাকে চাইবেন আপনারা?
দেখুন, আমরা সেরকম বলতে পারবো না, আমরা হচ্ছে নদীতে কারবার করি, রাজনীতি বিষয়ে এতটা আমরা জড়িত
আপনি কাকে চাইবেন? কাকে কাকে ভোট দেবেন? তৃণমূলকে, বিজেপিকে না সিপিএম কে?
আমাদের কথা বলতে গেলে তো অনেক কিছু, কিন্তু এখন ভালো তো আগে তো দিদির পক্ষে ছিল শুভেন্দু, এখন সে চাইছে এখন আবার বিজেপিতে চলেছে। এখন ভালোটা কাকে বলবো বলো তো?
আপনি কাকে চাইবেন?
সেটা এখন কিছু বলা যাবে না, সেটা যে নির্বাচন হবে তখন দেখা যাবে, এখন কিছু বলা যাবে না এখন।
এবারে ভোটে আপনারা কাকে চাইবেন, শুভেন্দু না মমতা?
আমাদের মমতা
কেন মমতা দিদিকে চাইবেন?
মমতা আমাদের এখানে উন্নয়ন বহুত করেছে, এর জন্য আমরা মমতা দিদিকে চাই।
এখানে তো তৃণমূলের এমএলএ ছিল শুভেন্দু।
ও তো চোর, গাদ্দার, গাদ্দার বেড়েছে ও, ও চলে গেছে বিজেপি ঝান্ডা ধরে, ওকে কেউ চায় না এখানে।
আপনার কাকে জানতেন?
আমরা তৃণমূল চাই।
মমতা দিদি জিতবে এখানে?
আমরা একশো একশো একেবারে।
তো মমতা নাকি মীনাক্ষী?
আমাদের মমতা দিদি আমাদের সব কিছুই, বাস আর কিছু বলতে চাই না।
মমতা দিদিকেই চাইবেন?
হ্যাঁ।
দাদা, এখানে একদিকে শুভেন্দু অধিকারী দাঁড়িয়েছে, একদিকে মীনাক্ষী, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, কাকে চাইবেন আপনারা?
এখন বর্তমান মমতা ব্যানার্জিকে চায় সবাই, যে আবার ফিরে আসুক। এই
এখানে নন্দীগ্রামে কে জিতবেন, শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায় না মীনাক্ষী?
ঠিক বলা যাচ্ছে না, দুজনেই তো এখন দুজনেই তো এখন কম্পিটিশনের মার্কেট চলছে এখন। এখন যতটা সম্ভব এখানে মেদিনীপুরে বলতে গেলে এখন শুভেন্দু অধিকারী মেদিনীপুরের লোক, এবার হচ্ছে মমতা ব্যানার্জি কলকাতার লোক। আশা করি বেশিরভাগ লোক মানে মেদিনীপুরের লোককেই চায়। আপাতত আশা করছি শুভেন্দুকেই চাইছে বেশি লোক।
দাদা, আপনি কাকে চাইবেন?
হ্যাঁ দাদা, দেখ সবার সবার সব পছন্দ সমান না, কে শুভেন্দুকে চায়, কে বিজেপি চায়। আমরা চাই দিদি চাই, দিদি আসবে। যে আছে টিএমসি চাই, টিএমসি আসবে, দিদি আছে দিদিকে, আমরা দিদিকে চাই।
এই নন্দীগ্রাম বিধানসভায় একদিকে মীনাক্ষী মুখার্জি, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে শুভেন্দু অধিকারী, কাকে চাইবেন?
কাকে চাইবো? দিদি। দিদি ছাড়া আর কে আছে? উন্নয়নের ইয়ে তো দিশা তো দিদি, আর ও তো চোর চিটিংবাজ, ওর কথা বদমাশ, সারদা রোজ ভ্যালি সব খেয়ে এখন দুধে ধোয়া হয়ে গেছে, বুঝতে পেরেছ? আর সবাইকে বলে ভাইপো চোর, ও চোর, আর নিজে গোয়ালা গোয়ালা কোনোদিন নিজের এ বলে দই টক নয়, বুঝতে পেরেছ? এমন চোর চিটিংবাজ।
আপনারা কাকে চাইবেন?
বংশ অবশ্য দিদিকেই তো দরকার।
দিদিকেই চাইবেন? কাকে চাইবেন দাদা? কাকে?
আমরা দিদিকে চাই।
কেন দিদিকে চাইবেন?
দিদি আমাদের উন্নয়ন করেছে, অনেক কিছু করেছে, আমরা দিদিকে চাই।
কাকে চাইবেন আপনি?
এই মমতা দিদিকে চাই।
কেন?
মমতা দিদিকে সারা বছর ভোট দিয়ে আসছি, এইখানেই তো দেবো। মমতা দি নন্দিয়া দাঁড়াচ্ছে, ওই দাঁড়াইবে, আর ওই দাঁড়াইলেই আমাদের আরও মানে যতটা সম্ভব ভালো হবে।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দাস।
কাকা, নন্দীগ্রামে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মীনাক্ষী মুখার্জি, কাকে চাইবেন আপনি?
এখন তো বর্তমান দিদি ছাড়া কোনো উপায় নেই এখানে নন্দীগ্রামে। দিদি যা করেছে নন্দীগ্রামের লোকে সবাইয়ের জন্য, অসাধারণ ধন্যবাদ দিদিকে আমরা।
দাদা, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে মীনাক্ষী মুখার্জি, এই নন্দীগ্রামে দাঁড়িয়েছে, আপনারা কাকে চাইবেন?
আমরা তো অলমোস্ট চাইবো দিদিকেই চাইবো। এখানে দিদি এত কাজ করলো, তাতে যদি মানুষ যদি মনে করে শুভেন্দুকে, আর শুভেন্দুকে ভোট দেওয়াটা দেখুন, শুভেন্দুকে যারা হচ্ছে চাইবে তারা হচ্ছে কারা চাইবে? যারা হচ্ছে চোর, ছেঁচড়া, বদমাস, তারাই তো তৃণমূল থেকে বেরিয়ে গেছে চোর বলে দিদি তাকে তাড়িয়ে দিয়েছে। বদমাশি করে যারা, ভালো কথা বলতে জানে না, তারা হচ্ছে লোকের সঙ্গে লোকের পাশে থাকেনি। খালি নন্দীগ্রামের ভূমিপুত্র ভূমিপুত্র বললে হবে? মানুষ চাইবে কাকে? যে উন্নয়ন করেছে, যে কাজ করেছে। এ কাজ করে খালি শুভেন্দু শুভেন্দু বললে আর হয়নি দাদা। এখানে আমাদের মানে দিদির যে ইয়ে আছে, তো দিদি তো অবশ্যই জিতবে, আর কোনো কথা হবে না। মমতা ব্যানার্জির অবশ্যই জিতবে।
দিদিকে এখানেই জিতবে, কি নাম আপনার?
আমার নাম তাপস সিংহ।
হ্যাঁ,
তাপস সিংহ।
বাড়ি?
বাড়ি আমার দক্ষিণ তাজপুর, নন্দীগ্রামের বুথে, নন্দীগ্রাম বিধানসভা।
মানে এই নন্দীগ্রাম বিধানসভা। ধন্যবাদ।
Thank you.
দাদা, একদিকে এই নন্দীগ্রাম বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে, অন্যদিকে শুভেন্দু অধিকারী, অন্যদিকে মীনাক্ষী মুখার্জি, কাকে চাইবেন?
এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে চাইব।
কেন শুভেন্দু অধিকারীকে চাইবেন?
এখন বাংলায় আসল পরিবর্তন আনা উচিত এই মুহূর্তে।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ সিংহটাল, হরিপুর, নন্দীগ্রাম।
বাড়ি? ধন্যবাদ, ধন্যবাদ। এই নন্দীগ্রাম বিধানসভায় একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মীনাক্ষী দাঁড়িয়েছে, কাকে চাইবেন?
বলো এবার, বলো, যাকে চাও তাকে বলো।
কাকে চাইবেন? আপনার মনের কথা।
দিদিকে দরকার তো এখন বর্তমান,
না, বর্তমান এখন মুখ্যমন্ত্রী এসে নন্দীগ্রামে দাঁড়িয়েছে, সেই জন্য আমরা চিন্তা ভাবনা করছি মোটামুটি।
এটা আমাদের সৌভাগ্য।
তবে আমাদের নিচের নেতৃত্বগণ খুব একটা ভালো ব্যবহার করেনি, যার জন্য আমরা খুব ক্ষুব্ধ আছি। নিচের যারা দায়িত্বশীল নিয়ে আমাদের আছে অঞ্চল প্রধান প্রধান করে, তারা খুব একটা ভালো ব্যবহার আমাদের প্রতি করেনি। তবুও দিদি দাঁড়িয়েছে বলে আমরা চিন্তা ভাবনা করছি মোটামুটি কী করা যায়।
দিদিকেই।
হ্যাঁ,
কি নাম আপনার?
দিদিকে চাই, দিদিকে চাই, কাকে চাই না, দিদিকে চাই শুধু।
প্রভাত কুমার পানি।
দিদি ছাড়া আর কেউ নেই, বিকল্প কোনো রাস্তা নেই, দিদিকেই ভোট দিতে হবে, এই ছাড়া আর কাউকে দেওয়া যাবে না।
কি নাম আপনার?
আমার নাম মুন্না হাজি।
কাকে চাইবেন? এই একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে মীনাক্ষী,
দিদি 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 দিদি।
কেন দিদিকে চাইবেন?
দিদি অনেক কাজ করেছে,
শুভেন্দু অধিকারী বলছে তো আমি এখানকার এমএলএ ছিলাম, আমি কাজ করেছি, কি বলবেন?
করতে পারে, হইতে পারে, আমি দেখিনি কী করেছে না করেছে, আমি আমি দেখিনি। দিদি করেছে আমি দেখছি।
দিদিকে চাইবেন?
হ্যাঁ, দিদিকে চাইবো।
কি নাম আপনার?
শেখ সালাম।
দাদা, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে মীনাক্ষী, কাকে চাইবেন?
মমতা মাসিকে চাই,
কেন মমতা দিদিকে চাইবেন?
আমাদের বাংলার গর্ব মমতা মাসি,
তাই জন্য মমতা দিদিকে চাই।
মমতা দিদিকে চাই।
বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে, শুভেন্দু অধিকারীও ভোটে দাঁড়িয়েছে, মীনাক্ষী জি, কাকে চাইবেন?
সব জায়গায় গিয়ে আমার দরকার নেই।
দাদা
দাদা আমানকে কয়ে লাভ নেই, আমানে খেটে খাওয়া মানুষ, ওসব বিষয় আমানকে
একটু জাস্ট মতামত চাইবো। একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে মীনাক্ষী, কাকে চাইবেন?
ওসব আমানকে বলে লাভ হবে না দাদা কিছু। ও আমাদের কাউকে দরকার নেই। না, কাউকে দেবো নি, কাউকে দেবো নি আমাদের।
কাকা আপনি কাকে চাইবেন? আপনি
আমাদের এক কোটি টাকা দরকার, লটারি কাটছি ওর জন্য।
গ্রামের মানুষ কাকে চায়?
কেউ বলতে পারবো না।
আপনার
আমার ব্যক্তিগত ভোট, আমার যেটা মনে রয়েছে আমি সেটা করবো, আমি প্রকাশ করতে চাই না।
ধন্যবাদ।
জেলায় এই পর্যন্ত আমাদের কাছে কোনো কিছু মানে খবরও নেই, আমরা কিছু বলতেও পারবো না কে জিতবে কে হারবে। আমাদের আমাদের যেই জিতবে সেই ভালো।
আমরা দিদিকেই চাই।
কাউকে কাউকে দেবো কি দেবো না সেটা তো আমাদের ব্যাপার।
কাকে চাইবেন? না না, কাকে ভোট দেবেন সেটা আপনার ব্যক্তিগত মত, আপনারা কাকে চাইবেন?
হ্যাঁ, সেটা ব্যক্তিগত। কাকে আমার আমার বাবু কাউকে চায় না, আমাদের দিন দিনে আনি দিনে খাই, আমাদের দিন মোটামুটি চলে গেলে হলো, এইটাই আমাদের কথা। এবার।
দাদা দাদা কাকে চাইবেন?
আমরা দিদিকে চাই।
কেন দিদিকে চাইবেন?
দিদি উন্নয়ন করেছে অনেক কিছু।
সেজন্যই। ধন্যবাদ।
নন্দীগ্রামে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছে, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মীনাক্ষী, কাকে চাইবেন আপনারা?
তো বলা মুশকিল। ব্যাপারটা হচ্ছে এখন যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে তো সবাই পরিবর্তন চাইছে। তো সেই মানে সেই হিসাবে বলতে গেলে একবার আসুক পরিবর্তনে।
আপনিও চাইছেন পরিবর্তন? মানে শুভেন্দু অধিকারীকে চাইছেন?
আমিও চাইছি আসুক, শুভেন্দু অধিকারীকে চাইছি।
কি নাম আপনার?
সনদ রাউত,
বাড়ি?
তমলুক।
ধন্যবাদ।
এটা কোন চ্যানেল?
কাকা, কাকে চাইবেন? একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে মীনাক্ষী মুখার্জি, কাকে চাইবেন এই নন্দীগ্রামে?
মমতা ব্যানার্জি।
কেন মমতা দিকে চাইবেন?
ভালোবাসি।
ভালো কাজ করছে। বন্দ্যোপাধ্যায়, একদিকে মীনাক্ষী মুখার্জি, কাকে চাইবেন আপনারা এই নন্দীগ্রামে?
কারণ আমাদের তো দিদিকে চাই।
কেন দিদিকে চাইবেন?
হ্যাঁ, দিদি আমাদের অনেক কাজ করিয়েছে, অনেক কাজ করিয়েছে। যারা এতদিন ছিল তারা কিছু করে না, তারা চুরি করে নিয়ে পালিয়ে গেছে। আবার বলছে শালা এ এ খারাপ। তারা যদি ওইটাই ওই সে শুভেন্দু অধিকারী ছিল তো এতদিন দশ বছর, তো উনিও তো কাজ করতে পারতো। উনি এখন বলছে লোককে যে এ রাস্তা পাকা হয় না কেন? তো তুমি এতদিন কি করছিলে? তুমি তো পদে ছিলে। তুমি আজকের বিজেপিতে গিয়ে বলছে যে আমি পরিবর্তন করে দেবো, সেটা কি ঠিক?
তাহলে কি দিদিকেই চাইবেন?
তা দিদিকেই চাইবে।
আপনি কাকে চাইবেন?
আমিও দিদিকে একদম, দিদিকে সমর্থন ছাড়া কাউকে না, বিজেপিকে তো মূলেও না।
দাদা আপনি কাকে চাইবেন?
আমরাও দিদিকে চাই।
দিদিকেই চাইবেন
একদম হান্ড্রেড পার্সেন্ট। দিদি ছাড়া আমাদের জীবনে আর কেউ নেই।
দিদি ছাড়া বাংলা উন্নয়ন কেউ করতে পারবে না।
কেউ করতে পারবে।
কাকা কাকে চাইবেন? মাসি কাকে চাইবেন, দিদি না শুভেন্দু অধিকারী? আপনার কি মতামত দাদা, কাকে চাইবেন?
মমতা ব্যানার্জি।
কেন মমতা ব্যানার্জি?
মমতা ব্যানার্জি অনেক কাজ করেছে এখানে, প্রচুর কাজ করেছে, কাজের শেষ রাখেনি, প্রচুর প্রচুর উন্নয়ন করেছে। আর বিজেপি যে মিটিং মিছিল করছে বেকার করছে, ওই পয়সা আদানি আম্বানিকে দিলে বরং তাদের প্রফিট হবে, বেকার পয়সা ইনভেস্ট করছে। দিদি জিতবে কনফার্ম, এবং পঞ্চাশ হাজারের ওপরে ভোট।
দিদি না,
শুধু তাই নয়, পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে দুশোর ওপরে সিট পাবে, একদম কনফার্ম, একদম একদম কনফার্ম।
নন্দীগ্রামে দিদি জিতবে। ধন্যবাদ,
দিদি ছাড়া কোনো কথা হবে না।
ধন্যবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে মীনাক্ষী, কাকে চাইবেন?
আমার মমতা আছে, মমতা।
হ্যাঁ, মমতা দিদিকে। কি নাম আপনার?
প্রতিমা মাইতি।
ধন্যবাদ। দিকে মীনাক্ষী, কাকে চাইবেন আপনারা?
আমরা আমরা এখানকার লোক না, আমি আমি এখানকার লোক নয়।
আচ্ছা, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটে দাঁড়িয়েছেন, শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়িয়েছেন এবং মীনাক্ষী মুখার্জি। সিপিএম, টিএমসি আর বিজেপি, কাকে চাইবেন?
আমি যাকে ভালো লাগে, যাকে ভালো লাগে
হ্যাঁ, কাকে কাকে ভালো লাগে?
কাকে ভালো লাগে বলবো আমি না, আমি জানি না দাদা।
আপনার কাকে ভালো লাগে, কাকে চাইবেন? কাকিমা কাকে চাইবেন? দিদি না শুভেন্দু অধিকারী?
তা আমার না জানি না। শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী। কি নাম আপনার?
কাঞ্চন দাস।
ধন্যবাদ। বলবো দাদা, আপনার নাম?
আমার নাম অপূর্ব ওঝা, বাড়ি ওসমান চক।
কাকে চাইছেন এবারে? একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে মীনাক্ষী মুখার্জি, একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, কাকে চাইবেন?
আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইবো, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমাদের এই নন্দীগ্রাম আন্দোলনের একজন মূল কাণ্ডারি ছিল, কারণ শুভেন্দুও ছিল। শুভেন্দু এখন বর্তমান হচ্ছে আমাদের গদ্দার গদ্দার হিসাবে পরিচিত, কারণ আমাদের সঙ্গে থেকেও বিশ্বাসঘাতক করেছে। তাই আমরা মমতা দিদিকে চাইছি। মমতা দিদি ছোট জন্মানো একটা বাচ্চা জন্মানো থেকে মৃত্যু পর্যন্ত তার সমস্ত সুযোগ সুবিধা দিচ্ছে, সবসময় মানুষের পাশে থেকেছে।
সেই জন্য মমতা দিদিকে চাই।
হ্যাঁ, মমতা দিদিকে চাইছি।
কি নাম বললেন আপনার?
অপূর্ব ওঝা।
ধন্যবাদ। শুভেন্দু অধিকারীটা বলছে আমরা এখানে কাজ করব, কি বলবেন?
না, কাজ করেনি, কার করার মানসিকতা নেই, আর তার তিনি ব্যবহার আমাদের সঙ্গে ভালো করেনি, যার জন্য আমরা চাই না।
কি নাম আপনার?
সুরেশচন্দ্র।
কি বলছেন বলুন।
সব জায়গায় শুভেন্দু অধিকারী আলো করে দিচ্ছে। আমাদের এখানে যে মন্দির আছে, শুভেন্দু অধিকারী কোনো দেখেনি আর দেখবেও নি।
তাহলে শুভেন্দু অধিকারী তো আপনাদের এমএলএ ছিলেন, কি কোনো কাজ করেনি?
এমএলএ ছিল দিদির সঙ্গে, আজকের উনি কেন আমাদের সঙ্গে গাফলাতি করলো?
দায়িত্ব দিয়েছিল বলে ছিল।
তাহলে উনি যে বাড়ি গেল, আমরা জনগণ কোথায় যাব? ও কি দেখছে
কোনো উন্নয়ন করেনি এদিকে এলাকায়?
না? আমার ওসমানচকে কোনো উন্নয়ন করেনি শুভেন্দু অধিকারী।
তাহলে আপনারা কাকে চাইবেন, শুভেন্দু অধিকারী না মমতা বন্দ্যোপাধ্যায়কে?
আমরা দিদিকে চাই।
কি নাম আপনার?
আমার নাম সোনালী গিরি।
একটু কথা বলতে এসেছিলাম।
হ্যাঁ বলুন। চাটা মরে যাবে এমন।
মমতা ব্যানার্জি ভোটে দাঁড়িয়েছে টিএমসি থেকে, ওদিকে শুভেন্দু অধিকারী বিজেপি থেকে দাঁড়িয়েছে, মীনাক্ষী মুখার্জি সিপিএম থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ, টিএমসি থেকে দাঁড়িয়েছে, সিপিএম থেকে দাঁড়িয়েছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি দিদি এখানে জিতবে।
দিদি জিতবে।
দিদি যেহেতু দাঁড়িয়েছে এখানে একশো একশো পার্সেন্ট দিদি বেরিয়ে যাবে।
এই আপনাদের এখানে তো আগে এমএলএ ছিল শুভেন্দু অধিকারী, কিন্তু আপনাদের ঘর বাড়ির অবস্থা তো দেখছি খুবই খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
তো শুভেন্দু অধিকারী তো এখানে ঘর বাড়ির ব্যবস্থা করে দিইনি,
না, শুভেন্দু অধিকারী কিছুই করে দেয়নি, যা করেছে সব দিদি করেছে।
কিছুই করেনি।
না, যেহেতু শুভেন্দু অধিকারী পাল্টি খেলো, তাই না? কিছুদিন আগে দিদির পরে কথা বলছিল, আজকে আবার গেল বিজেপির ফেরে। তো ওকে কি করে বিশ্বাস করবে মানুষ? আমার এলাকার মানুষ তো ওকে বিশ্বাস করেই না একদম, বলতে গেলে একদমই বিশ্বাস করে না।
নন্দীগ্রামের মানুষ মোট বিশ্বাস করে না।
ওকে তো জুতোর মালা দেওয়া হয়েছে।
আপনারা কি তাহলে কাকে চাইবেন?
আমরা চাই দিদি বেরিয়ে যাবে, দিদিকেই চাই।
দিদিকে চান? কি নাম আপনার?
আমার নাম রেখা সিং পাল।
আপনি কাকে চাইবেন?
দিদি।
দিদিকেই।
হ্যাঁ।
তো এই যে আপনাদের ঘর বাড়ির অবস্থা, এখানে কোনো শুভেন্দু অধিকারী এমএলএ ছিল, কিছু করে দিইনি?
কিছু দেয়নি।
তাই তো তাহলে কাকে, দিদিকেই যাবেন এবার?
দিদিকেই চাই সবাই।
দিদি জিতলে পাবেন কিছু, পাবেন বলে আশা করেন?
হ্যাঁ পেয়েছি আমরা, এতদিন দিদি ছিল আমাদের পাশে, আজকেরও দিদি আছে, এতদিন আমরা পেয়েছি দিদির সহযোগিতা, এর পরেও চাইবো যে আমরা দিদির সহযোগিতা পাবো।
এটা আশা করি পাবো, আর পেয়েছি।
তো আমরা বিজেপি এখানে চলবে না, আমরা দিদিকেই চাই।
দিদিকেই চাইবেন।
আপনার নন্দীগ্রাম বিধানসভায় নন্দীগ্রাম বিধানসভায় একদিকে মমতা ব্যানার্জি, অন্যদিকে শুভেন্দু অধিকারী, অন্যদিকে সিপিএম সংযুক্ত মোর্চা থেকে মীনাক্ষী মুখার্জি, আপনারা কাকে চাইছেন?
হ্যাঁ হুম হুম হুম। আমার ব্যক্তিগত মত, আমি কাউকে চাই না।
কেন?
আমার মনের মধ্যে প্রচুর স্কোপ। দেখুন তো ঘরটা আমার, আজও পর্যন্ত আমি দশ টাকার আমি কোনো পাইনি সাহায্য সাহায্য হোক কোনো।
আচ্ছা,
আমার এই খাল পাড়ে ঘর করে আছে দেখুন।
এখানে তো নন্দীগ্রামের বিধায়ক ছিলেন শুভেন্দু অধিকারী।
বলি শুনুন, আরে চামচারাজি খেয়ালে আর অধিকার কী হবে?
সেই মনের কষ্টে এবারে বলছেন কাউকে।
না, আমি কাউকে ভোট দেবো না, আমি বলে দিয়েছি। আমার বাড়িতে এসেছিলো যারা, আমি বলছি আমি কোনো ধারে নেই, আমার বাড়িতে কেউ এসো না।
আপনি এই ঘরের জন্য কোনোদিন কোনো নেতার কাছে, কারোর কাছে অ্যাপ্লাই করেছিলেন?
আর ও কথা খালি কি নম্বর এইসেনি, আমাকে জায়গা নেই, নম্বর এইসেনি, এইটাই শুধু আমাকে এ করে।
আমরা দেখছি এই নন্দীগ্রাম বিধানসভায় একদিকে মমতা ব্যানার্জি দাঁড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যদিকে একসময় তৃণমূল নেত্রী নেতা ছিলেন, এখন বর্তমানে বিজেপির নেতা শুভেন্দু অধিকারী এখানে নন্দীগ্রাম বিধানসভায় দাঁড়িয়েছেন। আপনারা কাকে চাইবেন?
আমরা দিদিকে চাই।
দিদি। পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী এখন মুখ্য মমতা ব্যানার্জি, উনি তো থাকবেন। আর উনি যথেষ্ট কাজও করেছেন মানুষের জন্য, সব দিক বিপদ আপদ সব দিক দিয়ে উনি আমাদের সঙ্গে রয়েছেন, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে থেকে থাকছেন।
কাকে চাইছে নন্দীগ্রামের মানুষ? কাকে চাইছে নন্দীগ্রামের সাধারণ ভোটাররা? তার ইতিহাস, তার বর্ণনা কিছুটা তুলে ধরার চেষ্টা করছি। তবে শেষ হাসি কে হাসবে তা নির্ণয় করবে সাধারণ মানুষ, তা বোঝা যাবে দোসরা মে। তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে আপাতত দৃষ্টিতে বলা যেতে পারে, আমাদের যে সমীক্ষা, সেই সমীক্ষার অনুপাতে মানুষের যে বক্তব্য, সেই বক্তব্যের অনুপাতে বলতে পারি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জিতছে। নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শেষ হাসি হাসবে, এমনটি জনমত সমীক্ষায় এনবিটিভির পর্দায় আপনাদের জানাতে পারি। ক্যামেরায় বাকিবিল্লা খানের সঙ্গে শাকিরুল ইসলামের report, Nandigram, N B T V. Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে।
কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।